বলেন তো এটা কি হলো? প্রথমেই স্যান্ডেল দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আসলে কেউ কিছু মনে করবেন না, জাস্ট একটু ফান করলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স এবং নতুন ভিউয়ার্স, সবাইকে welcome করছি। যারা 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 আমার ভিডিওটি দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি। তো কোথায় গিয়েছিলাম আর কি কিনতে গিয়েছিলাম আর কি কিনে নিয়ে আসছি সব কিছুই আপনাদের সাথে এই ছোট্ট ব্লগটিতে শেয়ার করব। আসলে আমি অনেক দিন পরে আরএফএলে গিয়েছিলাম, গুলশানের যে আরএফএল ব্রাঞ্চটা আছে সেখানে। আমার অনেকের ভিডিওতেই দেখি আরএফএল এর ব্রাঞ্চগুলো, মনে হয় যে এই ব্রাঞ্চগুলোতে মনে হয় অনেক কিছুই পাওয়া যায়, অনেক ভ্যারাইটি থাকে, তো সে কারণেই যাওয়া। গিয়েছিলাম আসলে বড় কিছু বাস্কেট কিনতে, আলমারিতে রাখবো অর্গানাইজার হিসাবে, কিন্তু আসলে যে সেরকম বাস্কেট পাইনি আমি। তো কি কি কিনে আনলাম সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি তেলের বোতল, সবই প্লাস্টিকের। এগুলো বাসায় প্রয়োজন ছিল তাই কেনা হয়েছে। আর এটা আমি কোন কাজে লাগাবো যদি ভিডিও করতে পারি আপনাদেরকে দেখাবো এটা কোথায় লাগাবো। এখানে আসলে আমার একটা হোলের দরকার ছিল কিন্তু ওরকম পাইনি পছন্দ মতো, তো এটা এনেছি। এখন লাগলে ওইটা ওখানে একটা হোল করতে হবে। আর এটা এনেছি চুলার পাশের চামচ, খুন্তি, কড়াই এগুলো রাখার জন্য। আমি ওটা অলরেডি রেখেছি, ভালোই, এটা অনেকেই ইউজ করেন জানেন। এখন চুলার পাশটা সুন্দর লাগছে। আসলে নতুন বাসাটা একটু সুন্দরভাবে সাজানোর সময় পাচ্ছি না, একটু ব্যস্ত আছি। আর এগুলো কিনেছি মশলার বক্স, একই রকমের, একই রকমের কিনেছি কয়েকটা, চারটা পাঁচটা কিনেছি। ভালোই লাগলো আমার কাছে এই বোতলগুলো মশলার, দেখতেও সুন্দর, মনে হয় কাচের, কিন্তু আসলে কাচের না। আর এই দুইটা বাস্কেট কিনেছি, একটা হচ্ছে পার্পল কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। অনেক সুন্দর বাস্কেটগুলো। এগুলো কেন এনেছি আপনাদেরকে দেখাবো, কোথায় ইউজ করব। কিন্তু যেটার জন্য গেলাম যে বড় বাস্কেট, সেই বড় বাস্কেটে আমি পেলাম না। বলল যে ছিল, এখন শেষ হয়ে গেছে।